এখন বললাম হুজুর পাক, হুজুর পাক এবার আসবেন, দয়া করে দুইটা কদম দিতেন আপনি। যিনি বসে আছেন হুজুর পাকের বামে ঘোড়া, তিনি আবু বক্করের বংশধর, এক রাসূলের বংশধর, এক আবু বক্করের বংশধর। যেমন ইসলামপুরি থেকে বার্তা দিলেন যে আব্দুল খালেক হাওড়া ওয়াইসি দরবার শরীফে শবে বরাত শবে কদর তাবিজ। যেমন বললেন এবার ওরস শরীফ শবে বরাত শবে কদর হবে। ওয়াইসি দরবার শরীফ যারা মহব্বত করে তারা ইহকাল পরকাল ধন্য। তাই আজ আপনারা দেখে রাখেন, চিনে রাখেন, এমন বংশ আওলাদরা আজকে এই মাটিতে হাজির হয়েছে। খালি জাকেরা ধন্য না, এই এলাকাবাসী এই মাইকের সাউন্ড যত দূর যাইতেছে, যত কবরস্থানটা আছে কবরস্থানের গোড়া দাঁত মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নিজের বাণী, কোন আমার বন্ধু কোন এলাকা যদি যায় চল্লিশ দিনের জন্য গোড়া দাঁত মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাই শুধু আমি ধন্য না, যারা এই নেসবতকে ভালোবাসে মহব্বত করে, হাওড়া দরবার শরীফ যারা মহব্বত করে, উপরওয়ালার মহব্বত করার কারণে আপনারা এই দরবার শরীফ যারা গোলাম আছেন তারা দোধানে বাদশা হয়ে যাবেন। আমার খেদমত করতে পারি না, দুই মালিক বসে আছে, যাকে দেওয়ার সময় আপনাদের মধ্যে বলেছেন যাকে রেজেকের ফয়সালা হয় ওরস শরীফের। তাই আপনাকে আমি দুজনের কদমে কদম মুছে জানাই, আর্জি জানাই, এই দরবারের জন্য আপনাদের কাছ থেকে দয়া চাই, যাকে তাদের সাহায্য সহায়তা হবে আপনাদের আমরা গোলাম করতে পারি। আপনাদের কাছে দুজনের কাছে এই আর্জি জানাই, যিনি দরবারের মালিক হুজুর পাক বসে আছেন, তিনি ডাইরেক্ট বলছে আমি ইসলামপুরি পীর সাহেবকে খুব মহব্বত করি, তাই আপনাদের দয়া চাই আমি যদি শেষ নিঃশ্বাস পর্যন্ত এই দরবারে গোলামগিরি করতে পারি। আমার অন্য কোনো আশা নাই, আমি যেন আপনাদের কদমে এই নির্ভর কাজ করতে পারি, এই দোয়া চাই। আমার সামর্থ্য নাই, আপনাদের আমার কোনো সামর্থ্য নাই, আপনারা দয়া করে আজকে এই হাওড়া গ্রামে আসবেন, এটা সম্পূর্ণ আপনাদের নেক মতন নেক দয়া। আপনাদের আমার কোনো শক্তি আমার নাই, আমি একজন গুণাগার মানুষ, পাপী মিসকিন। ওলি আল্লাহকে কিভাবে আনতে হয় আমি জানি। শেষ নিঃশ্বাস ইসলাম বলি শতাব্দী ভালো করে আমি খেদমত করতে পারি। আজকে পাঁচ সাত বছর আগে ইসলাম বলি বিশ্বাস তিনি বসে আছেন। আমার গভীর রজনী সাহেব ফোন করে বললেন, আব্দুল খালেক আপনি কি জানি হালত হয়, আপনি একটু সাবধানে চলেন। আমি শুনে ঘাবড়ে গেলাম। হুজুর পাক দয়া করে একটু আপনার দিনের আগে যে কোথায় যান, নিম্ন দুইজন লোক সাথে রাখবেন, রাইতে বাড়াবেন না। আপনি কোনো চিন্তা আমার। আমি সাবধানে চললাম। তারপর হাত বিক্রি করে আমার ওই ক্ষীর দেখা গেছে এক পিস সাগরের মধ্যে আমার ফোন দিয়ে নিয়ে গেলেন। ফোন দিয়ে নিয়ে আমার চা খাওয়ার চার কথা বললেন। আমি চা কেবল মুখে দিছি, ওই সময় তাকে আমার খুব লাগাতেছে। তিন চারজন তাকে মিলে আমাকে যেরকম পারি ওরকম কিনে কম আমি দিছি আপনি না থাকা ওই দিন আমি শেষ হয়ে যাই। এই কথা বলে আমার মনে হচ্ছে আমার পরে খেয়াল হয়, আমাকে ইসলাম বলি হতে বলছিলেন যে আপনি সাবধানে চলেন। তাই আপনাদের কাছে দোয়া ভিক্ষা চাই, হাত ভিক্ষা চাই, তাকে জন্য রক্ত রক্ত দোয়া ভিক্ষা চাই আপনাদের কাছ থেকে। আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের গলার মধ্যে গোলামিরি করতে পারি। আর এই দরবার শরীফের আপনাদের নেক নজর চাই। আসসালামু আলাইকুম। রহমতুল্লাহ।
আমাদের ওরস শরীফ লক্ষ ঈদের আনন্দ আজকে আমাদের মনে হচ্ছে হচ্ছে না। আমাদের মাঝে দুই দুইজন বাক্য শুদ্ধ জ্যোতিময় মহাপুরুষ আছে, যার চেহারা মোবারক দর্শন করলে বুকের ভিতর কম্পিত হয়। আমাদের এই হাওড়া দরবারের যত মুরিদ আছে সকলকে নিয়ে আপনার কদমে কদম মুছে জানাই, আর বিশেষ করে আর্জি জানাই, আমরা বেওয়ারিশ লাশের মতন আমরা থাকতে চাই না। যার কোনো গার্জেন নাই, আজকে আমরা গার্জেন পেয়েছি। ওনারা যদি সুদৃষ্টি দেন, রহমতের নজরে যদি একবার দেখেন, তবেই আমরা শান্তি পাবো। এই আশাই আপনাদের কাছে সকলে নিয়ে হাওড়া দরবার শরীফের যিনি রাখাল হিসেবে রেখেছেন, ওনার মুরিদ ওনাকে পীর বলে, কিন্তু আব্দুল খালেক মুজাদ্দেদ সাহেব বলে আমি এখানকার পীর না, আমি এখানকার রাখাল হিসাবে থাকতে চাই। রাখালের কি বাঁচাবার আছে? কথার মধ্যে বলে গেলেন, টাঙ্গাইলে যখন চলাফেরা আমরা করতাম একসাথে, আমাদের মাঝে বাগদ্বন্দ্ব সৃষ্টি হলো, আমাদেরকে আঘাত করার পরিকল্পনা হয়ে গেল। অলরেডি আমরা রওনা হচ্ছি। আমাদেরকে আমি প্রত্যেক দিন যখনই গয়টা আসে, হাওড়া আসে, আমি চেষ্টা করি আব্দুল খালেক মুজাদ্দেদ সাহেবকে তালগাছি অথবা বাড়িতে আমরা সাথে করে গাইড দিয়ে আমরা তাকে বাসায় পৌঁছে দিচ্ছি। কিন্তু হঠাৎ করে চায়ের দাওয়াত দেওয়ার কথা বলে, চা খাওয়ানোর কথা বলে তাকে অতর্কিতভাবে হামলা করছে। আপনারা সকলেই জানেন আমাদের মোজাদ্দেদ হুজুরকে বলেন, আপনারা যাকে বলেন, কিন্তু উনি বলে আমি রাখাল। আপনাদের কাছে অনুরোধ করি হুজুরকে বলেন, আপনারা তো এই জামানার কামেল মোকামেল অলি আল্লাহ, আমি সহ এখানে যারা আছে সকলে বিশ্বাস করেন তো? আপনাদের কাছে অনুরোধ করব, আব্দুল খালেক মুজাদ্দেদ সাহেবকে আপনাদের দুজনের হাতে তুলে দিলাম।
আমাদের হুজুরকে বললাম বারবার, গত অনুষ্ঠানে আমাদেরকে একটা জাকির ভাইদের সঙ্গে একটু মিল মহব্বত কম ছিল, আমাদের মিল করে দিছে। আমার দয়াল দরদি হুজুরকে বাজানের যিনি এই দরবারের মালিক, উনি কখনো অশান্তি চান না, শান্তি চান বিধায় বারংবার বারংবার আমাদেরকে তাগিদ দিয়ে মিল করে দিয়েছে। আসলে তাই বসা রেখে কথা বলা যাবে না, বেদবি হবে, আদবে আউলিয়া বেদবে রহমত থেকে বঞ্চিত। এখন।